আলমে আরওয়ার মাঝে আমরা আল্লাহর রব হইয়া আমরা ইমান হইল, আর জমিনের মাঝে আমরা ইমান কি হয়? লা ইলাহা ইল্লাল্লাহ। কেন বেশ তোমার কথা কিছু কঠিন না, সোজা আছে, বুঝতে কোনো অসুবিধা তো না। আচ্ছা, সেখানেও আমরা রব হইয়া ইমান, আর এই জমিনও ইমান কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। বাবারা, জমিনও আইসি গুলামি করতাম করি, আল্লাহর ইবাদত করতাম করি। যার আল্লাহ ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মতিন। এই জগত মানব জাতিরে আমি আল্লাহ সৃষ্টি করছি, ভূমিষ্ঠ করছি, এই জগতে তারা আনছি আমি আল্লাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদত আর গুলামি করতে পারি। তাই এখানে কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কিতা কইছিলাম আমরা? আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। ওইটা হইল দুনিয়ার এই জগতের ইমানের বস্তু। আর হিকানোর মাঝে এবাদত আসেনি, কবরও এবাদত নাই, হাসরও এবাদত নাই, এই রুহানি জগতে এবাদত নাই, সেখানে রব যাই নাকি এই ধরনের মহান লালন পালন কর্তা, এর উপরে ইমান আনলে ইমান হয়। বাট্টি করেছে বাবা, অনেক লম্বা কথা। এখন তুলায় যে আল্লাহর বন্দায় আল্লাহর রব মানি লইল, দেখা যায় বেড়া পার আর কিচ্ছু লাগে না। বিষয়টা কি আবার কই, আল্লাহর রব মানি লইছে আর ঠিকই গেছে, দুনিয়া আখেরাত তো কামিয়াব। এই কথাটা কেমন করি হয়? রবের অর্থ বুঝছি তো, ও সুজা আর বুঝাইতে নাই। রুহানি জগৎটাকে আরম্ভ করিয়া এই জগতে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, আর এই জগৎটাকে কবরের জিন্দগি, কবরের জিন্দগি থেকে হাসর নসর পুলসিরাত থেকে এখানে ব্যস্ত যাওয়া পর্যন্ত এই সবের ব্যবস্থা যে জাতে করিয়ে দেন সেই জাতের নাম রব। যাই নাকি সব রে করিয়া দেন, আমরা রে খাওয়াইন ফিন্দাইন, ধনী মানাইন গরিব মানাইন, সুস্থ অসুস্থ যাবতীয় যতটা দেন এই সে ও আল্লাহ। কিন্তু আল্লাহর সিফত যে রব, এই রব্বিয়তের সিফতের দ্বারা আল্লাহ পাকে সব কিছু করে দেয়।
আ কোরআনে পাক দেখো, দোয়া আকসর বেশর দোয়া আগে রব্বানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বি গফিরলি ওয়ারহাম। আমরা জানি ও প্রত্যেকটি দোয়ার আগে প্রায় রব লাগাই। কেন? মানুষ এই জগতে আওয়ার পরে রব বলি যায়, যাইন লালন পালন করেন, যাইন মানুষের ধনী বানাইন, যাইন মানুষের গরিব বানাইন, যাইন নাকি মানুষের স্বাস্থ্যওয়ালা বানাইন, যাইন নাকি মানুষের দুর্বল বিমারি বানাইন। এই জগতের যা কিছু ঘটে এই রব্বিয়তের রব্বিয়তের শান তাকি ঘটে। যে সময় নাকি এক আল্লাহর বান্দা রব রে রব মানিলায়, সব আল্লাহর হাওলা করিলে, আল্লাহর হাওয়ালা করিলে, বাস আর তার কোনো চিন্তা নাই। বলে ও আল্লাহ সবটা আল্লাহর হাওয়ালা করিয়া আর বাকি কিতা করতে, বলে আমার আর কোনো কাম নাই, ও রবের গোলামি করতাম, এই রবের গোলামি করতাম। বলে খাওয়া দাওয়ার দরকার নাই নি তোর, এটা হয় আমি আনা খাই আসিনি, আর কেউ আসেননি, খাওয়ার দরকার আছে না নাই? এই পৃথিবীতে অনেক কিছু প্রয়োজন আমরা আছেন না নাই? আছে। দেখেন ও যে প্রয়োজনীয় বস্তু যা আছে ও যাই রব এই সব ব্যবস্থা করিয়া দেয়। কোরআনে পাক একটা জায়গার মাঝে নাই ও আল্লাহর বান্দা দৌলত পাইবার লাগি তুই মেহনত কর, তোর মেহনতে তুই দৌলত পাইবে। বরং পাওয়া যায় নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'যিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'যান সুখরিয়া। এই দুনিয়ার যেটা বাট বন্টন এটা সব আমি আল্লাহর হাতে। দুনিয়ার বাট বন্টন সব আমি আল্লাহর হাতে। ও আল্লাহর বান্দা কেবলমাত্র আমার হাতে না, বরং তোমরা রে সালামি, তোমরা রে খাওয়ানি, তোমরা রে রাখা, তোমরা ব্যবস্থাপনা করে দেওয়া, ইয়া সারা জিম্মাদার আমি আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। ইয়া আল্লাহ। কীট পতঙ্গ দানব মানব জীব জন্তু যত বস্তুর পৃথিবীর মাঝে খাওয়া টাকার প্রয়োজন আছে, এটার জিম্মাদার আমি আল্লাহ।
কোন জিম্মাদার কেবল নাই, এ থাকবো কেন, খাইবো কেন, কিতা করবো, সারা আমার কিতাবে মুবিন লেখে রাখিছি। কুল্লু ফি কিতাবিম মুবিন লেখে রাখিছি। এখন প্রশ্নটা, হুজুর, এটা সারা যদি আল্লাহ কোরআন পাক লেখিয়ে রাখি দিলা না, কিন্তু আমরা এক কলম ইবা ইবা যাওয়ার কোনো পথ নাই। কিন্তু একমাত্র এবার ইমান আর আমলের ওখানে তুলা একজোড়া সার দেওয়া আছে, ওনাকে বুঝেই তুইয়া যাই বেড়া লাগিব। একমাত্র ইমান আর আমল, এটা আল্লাহর বন্দার ইচ্ছা লগে তোরা সম্পর্ক আছে। যদি আল্লাহর বন্দায় আখেরাতের ইরাদা করে, আখেরাতের লাগি চেষ্টা করে, মাহবুদের পাকে তার আখেরাতের পথ খুলে দিলিবা। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'ইয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ আখিরাত খুলে আর।